জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে হত্যা করা হয়েছে। আর এই হত্যাকাণ্ডে জড়িত ছিল সালমান শাহের তখনকার স্ত্রী সামিরা হক ও তার পরিবার এবং আরও অনেকে। শুধু তাই নয়, সালমান শাহকে হত্যা করার জন্য ১২ লাখ টাকার চুক্তি করেছিল সালমানের শাশুড়ি লতিফা হক লুসি। সালমান শাহ হত্যার এই সকল তথ্য উঠে এসেছিল এক আসামির জবানবন্দিতে, যে নিজেই এই হত্যায় সরাসরি অংশ নিয়েছিল। এই আসামির নাম রেজভি। দীর্ঘ ২৮ বছর আগে ১৯৯৭ সালে রেজভির দেয়া ওই জবানবন্দিতে সালমান শাহকে হত্যার পুরো চিত্র উঠে এসেছিল। ১৯৯৭ সালের ১৬৪ ধারায় জবানবন্দিতে রেজভি বলেছিল, সালমান শাহকে মারার জন্য তার শাশুড়ি যে ১২ লাখ টাকার চুক্তি করেছিল, তাতে আরও যুক্ত ছিল বাংলা সিনেমার খলনায়ক Don, David, Faruk ও Javed. রেজভির বর্ণনা অনুযায়ী ১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে মিটিং করে চুক্তির অর্ধেক টাকা তারা অ্যাডভান্স নেন। এরপর হত্যার জন্য সাথে নেন প্লাস্টিকের দড়ি, সিরিঞ্জ, রিভলভারসহ আরও কিছু। রাত ২:৩০টায় সালমান শাহর বাড়িতে যান Don, David, Faruk, Aziz ভাই। এ সময় আরও উপস্থিত ছিল সামিরা, সামিরার মা লুসি এবং আত্মীয়া Rubi. ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করে সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইনজেকশন পুশ করতে বলে Aziz ভাই। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে মৃত্যু হয় চিত্রনায়ক সালমান শাহর। দীর্ঘ ২৯ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। গত ২০ অক্টোবর সালমান শাহের অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট ১১ জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য ১০ আসামি হলেন প্রযোজক Aziz Mohammad Bhai, খলনায়ক ডন, নায়কের সাবেক শাশুড়ি Latifa Haque Lucy, David, Javed, Faruk, Mayfair beauty সেন্টারের Rubi, Abdus Chattar, Saju ও রেজভি আহমেদ ফরহাদ।